আসসালামু আলাইকুম। টোয়েন্টি টোয়েন্টি ফোরের পাকিস্তানি নতুন ড্রেসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পাকিস্তানি মোস্ট ডিমান্ডেবল RANG PASAND ব্র্যান্ডের থ্রি পিস। দেখতে পাচ্ছেন এত চমৎকার একটি ড্রেস, যেটা দেখলে আপনারা চোখ সরাতে পারবেন না। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। সো যারা আমাদেরকে অর্ডার করবেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর দেরি না করে চলেন আজকের এই সুপার হিট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট কালারটা দেখেন, এত চমৎকার একটি কালার এসেছে যেটা দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন। তো এটার যদি আমরা নেকটা আপনাদেরকে দেখাই, নেকের এখানে কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা মাল্টি কালার কম্বিনেশন করা, ইভেন হচ্ছে এটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আর যেই ফ্যাব্রিকটা আছে মাশাআল্লাহ একদমই প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, যেটা বলতে হবে না, যারা রেগুলারলি আমাদের কাছ থেকে নিয়ে থাকেন আপনারা জানেন আমরা একদমই বেস্ট কোয়ালিটিটাই আপনাদেরকে প্রোভাইড করে থাকি। এটা হবে কামিজের নিচে থাকবে। সো আমরা এখানে যদি ক্যাটালগটা আপনাদেরকে দেখাই তাহলে আপনি আরেকটু বেটারভাবে বুঝতে পারবেন। ক্যাটালগের এখানে কিন্তু নিচের এখানে গর্জিয়াস কাজ করা আছে, নেকের এখানেও কিন্তু আরেকটু হেভি স্টিচের কাজ করা আছে। এই কাজগুলো গেল কোথায়? এই যে এগুলো সব কিছু কিন্তু এক্সট্রাভাবে দেওয়া আছে। আপনাদেরকে ভালো একটি টেলার্সকে দিয়ে কিন্তু এটা মেক করাতে হবে। যে কোনো টেলার্সের কাছে দিলে ড্রেসটা নষ্ট করে ফেলবে। দেখেন এখানে যে হাতার জন্য, তারপর হচ্ছে কামিজের নেকের জন্য, নিচের জন্য সব এখানে এক্সট্রা এক্সট্রাভাবে দেওয়া থাকবে। জাস্ট নেওয়ার পরে ক্যাটালগটা দেখে ভালো একটি টেলার্সের কে দিয়ে দেন হচ্ছে এটা মেক করিয়ে নেবেন। না হচ্ছে এটার যে হাতার কাপড়টা আছে এটা হবে হাতার কাপড়, হাতার সামনে প্যানেলটা বসে যাবে। আর যে ব্যাক পোর্শনটা আছে, এখন হচ্ছে আপনাদেরকে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আমি একদমই পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। অবশ্যই যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আজকে না দেখলে অনেক কিছুই মিস করে ফেলবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এখানে কিন্তু একটি প্যানেল দেওয়া আছে, যেই প্যানেলটা আপনারা, এটা কিন্তু অনেক লং দেওয়া আছে, তারপরেও যদি কোনো আপনাদের একটু এক্সট্রা লং লাগে সেক্ষেত্রে এই প্যানেলটা দিয়ে এক্সট্রা লং করে নিতে পারবেন। বা এটার যে ওনাটা আছে, আমি ওনাটা দেখানোর পর আরেকটি সিস্টেম আপনাদেরকে বলে দিব। আর তার আগে হচ্ছে সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম স্মুথ একটি কাপড় আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে আপনার ওনাটা। তো ওনাটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, আর দুইটা পাশেই দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত সুন্দর একটি কালেকশন, প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে সতেরোশো টাকা করে। সো যেই ট্রিকটা আমি আপনাদেরকে বলতেছিলাম সেটা হচ্ছে এই যে ওনাটা যে প্যানেলটা আছে, এখানে যদি আমরা দুইটা আঁচল খেয়াল করি, দুইটা আঁচলের সামনে কিন্তু কিছুই নেই। তো আপনার কিন্তু এই প্যানেলটা ওনাটার সামনে দিয়ে দিলে অবভিয়াসলি আপনার লুকিংটা আরও বেশি স্টাইলিশ, বেশি ফ্যাশনেবল লাগবে। সো এই ড্রেসটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত, এগুলো কিন্তু স্টক খুবই লিমিটেড থাকে, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।